রাজধানীর আমতলী থানার অন্তর্গত কাঞ্চন সর্দার এলাকায় রক্তাক্ত সংঘর্ষের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, শাসক দলের এক কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ উঠেছে দলেরই এক নেতার বিরুদ্ধে। আহতের নাম শ্যামল দাস, বয়স আটত্রিশ। তিনি স্থানীয়ভাবে শাসক দলের সক্রিয় কর্মী হিসেবে পরিচিত। প্রত্যক্ষদর্শীদের দাবি, কাঞ্চন সর্দার এলাকার মোড়ে হঠাৎ করে দুই পক্ষের মধ্যে বচসা বাঁধে। সেই বচসা দ্রুতই হাতাহাতিতে গড়ায় অভিযোগ। এই সময় দলের এক নেতা ও তার সহযোগীরা মিলেমিশে শ্যামল দাসের উপর চড়াও হন। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত শ্যামল দাসকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। চিকিৎসকেরা জানিয়েছেন, তার মাথা ও হাতে আঘাত লেগেছে, তবে আপাতত তিনি আশঙ্কামুক্ত। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসা থেকে এই হামলা চালানো হয়েছে। অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছে আক্রমণকারীদের পক্ষ থেকে। তাদের দাবি, ঘটনাটি সম্পূর্ণ ব্যক্তিগত বিবাদের ফল, এর সঙ্গে রাজনীতি জড়িত নয়। এদিকে আমতলী থানার পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা চলছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে নতুন করে কোনো অশান্তি না ছড়ায়।
দেহে আইসে কি হইছে আমি জানি না। বাড়িতে গেছে দুইরা যাই সেরা আমার কাছে দরজা খুলন লাগে, আমি দরজা খুলছি, আমি খুলছি পরে পড়ছে দিরিম দিয়া দিহি রক্ত সারা শরীরে, খামচা সুলাইয়া রাখছে। তারপরে মাথা মুথা ফুল্লা রইছে, হাত মাত ফুল্লা রইছে। জিগাইছি কি হইছে, কো মারছে, কেডা মারছে? সঞ্জু আর সুমন। হে কতদিন ধরে এরকম কইতো, শামিলা তোরে মারালামু, তোরে মারালামু। হে প্রায় সময় এরকম করে।
কে বাড়িতে গিয়া পড়ছে?
আমার স্বামী।
আচ্ছা, নাম কি আপনার স্বামী?
শ্যামল দাস।
আচ্ছা।
বাড়ির যে এরকম কইছে পরে এরপরে আমি আইছি, আইসে হের বড় ভাইয়ের কাছে কইছি, কইছি পরে হের দুই বাতিজা সহকারে বড় ভাইয়ের লগে বাইরিছে, বড় ভাইয়ের বউ বাইরিছে, বাইরে জানাইছি, জানাইছি পরে কি তুইছে জিগাইছে। এরপরে দা হ্যাঁ সব কিছু খুললা কইছে যে এরকম এরকম হইছে। আমি এই কথা কইছি যে বিজেপি সরকার আইছে পরে খালি কেসই খাই, বিজেপি সরকার কইরা সেরা তিনটা কেস হইলা আমার ই হইছে, আর কোনো কিছু হইল না। এর দূর কইতে না কইতে হে ফেচাপুরের থেকে বেরিয়ে এসেরা হে দিরিম দারিম। এরপরে হের বাইকনা দুইরা গেছে, যাই সেরের বাইকনাও মারছে।
হ্যাঁ, প্রথম কে মারছে?
প্রথম মারছে সঞ্জু।
হুম, হ্যাঁ, কি করে?
হে ওই রেশন ডিলার।
আচ্ছা।
আমরা কাঞ্চনমালার রেশন ডিলার হে সঞ্জু রায়।
হুম।
এরপরে হের বাগিন হয়েছে সুমন রায়, হে যায় সেটা পরে মারছে।
হুম।
এরপরে জানাইছি আর বড় ভাই এরা জানাইছি পরে আমি কইছি অক্ষণে শেষ করে লাইন এটা রাত্রে রাত্রে। এর বড় ভাই এক ঘর যাইতাম, আমি হের ঘর যাইতাম, আমি কইছি আমি ঘর যাইতাম না। তাহলে আপনি অক্ষণে যাতে কিছু করতে না, ঘরে যাইতাম না, কো কালকা পঞ্চায়েত লিয়ে শেষ করবো। আমি কইছি যে পঞ্চায়েতের সামনে আনলে কি এটা ভালো হইব না খারাপ হইব, জিগাইছি।
হেরা ক অক্ষণ হইতো না, কালকে হইব। তো কালকে হইলে কালকে হইতো না, আমার কাছে তদনগত কাম করতে গেছি, করছে না হেরা। হেরা ঘরোটা হে আমার হেরা বাড়ির যেতাম। হের তাইনের বড় ফুলা তাইনের ছোটো ফুলা আমার কিতা করছে, এই বেটি বাইর তুই কয়ে সেরা গেট লাগাই লইতাছে। হে তাইনের ছোটো ফুলা শুদ্ধ আমার ধমকাইতাছে। তারপরে আমি কইছি সম্মান দিয়া কথা কই, সম্মান চিনো না বাবু তুমি। হে আমার ধমকি দিয়ে উঠছে। এরপর আমরা আয়া হচ্ছি।
তো আপনার হাজবেন্ড কি রক্তাক্ত হয়েছে?
হ্যাঁ, রক্তাক্ত হইছে, আপনি দেখতেন পারেন।
তো এখন কি হসপিটালে আছে?
হ্যাঁ, হসপিটালে আছে।
কি আইছে, পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ আইছে।
কি কইছে পুলিশে?
পুলিশে কইছে, জিগাইছে যে কে মাইর দূর করছে। আমি কইছি, নাম কইছি, তারা মামা বাগিনা মাইর দূর করছে। তাই বড় ভাইয়ের কাছে গেছি, বিচার পাইছি না এন। তাই না কইছে কালকা করবো। তাই এইখানেও বিচার পাইছি না। তারপর আমরা আইছি হসপিটাল, আমরা কইছি আইনা যাবো আমরা। তাই এই কথা কইয়া দিছে। তা আমরা হসপিটাল আইছি।
তো আপনি কি মামলা করবেন?
হ্যাঁ, আমি করুম মামলা। হ্যাঁ, কতদিন পরে পরে আমরা এরকম কর সামিল্লা মারালামু সামিল্লা মারালামু, তাহলে সামলে যে সময় সেই সময় মারা লইতে পারে। ওখানে মারলে আমি হে ভাবুম যে হে ওই মারছে।
এই সঞ্জয় যে হ্যাঁ কি দলের নেতা নাকি?
হ্যাঁ, দলের নেতা। হ্যাঁ হ্যাঁ দলের নেতা, বিজেপির নেতা। হ্যাঁ, বিজেপি তো আমরাও করি বিজেপি। হ্যাঁ, বিজেপির নেতা হয়ে সেরা আমার স্বামী ঠিক আছে, হ্যাঁ এরকম খারাপ ঠিক আছে, কিন্তু খারাপ হইলে হ্যাঁ এরকম করে কেমনে আমার স্বামীরা মারতে পারে? আমার স্বামী খারাপ ঠিক আছে,
হুম।
কিন্তু হ্যাঁ বিজেপির নেতা হয়ে সেটা হ্যাঁ একটা মান্যগণ্য ব্যক্তি হয়ে সেটা আমার স্বামীরা কেমনে মারে?
তো এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতাছি এটা প্রশাসনের হাতও আমি চাই এটা দিতাম, যাতে আমি এই বিচার চাই। আমি আমি আর কিচ্ছু চাই না, সোজা কথা।
হুম, আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি কাঞ্চনমালা গোকুল সর্দার পাড়া।
আর মানে যে মারছে হের বাড়ি?
হের বাড়িও কাঞ্চনমালা গোকুল সর্দার পাড়া।
Bureau report, Abiram twenty four into seven.